আপনাদের সকলকে একবার স্বাগত জানাই VIBE WITH SURAJIT চ্যানেলের পক্ষ থেকে। আজ আমরা এসেছি একটা ছোট্ট ম্যাথামেটিক্স ট্রিক্স নিয়ে। সেই ট্রিক্সটার নাম হচ্ছে, আমরা দেখব, সেটা হচ্ছে ওয়ান জিরো এইট নাইন, অর্থাৎ এক হাজার উননব্বই। এটা নিয়ে একটা ম্যাথামেটিক্স ট্রিক্স। এই ট্রিক্সটা দেখতে গেলে আমাদের যে কোনো একটা তিন অঙ্কের সংখ্যা এমন পছন্দ করতে হবে যাদের শতক এবং এককের অঙ্কের মধ্যে পার্থক্যটা কমপক্ষে দুই হয়। এবার ধরে নিলাম আমরা একটা সংখ্যা নিলাম সেভেন ওয়ান ফাইভ বা সাতশো পনেরো। এবার এই সংখ্যাটাকে পুরো উল্টে দিতে হবে। উল্টে দিলে যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে পাঁচ এক সাত, অর্থাৎ পাঁচশো সতেরো। এবার এইগুলোকে যদি আমরা সাবট্র্যাক্ট করি, অর্থাৎ বিয়োগ করি, তাহলে কি পাই দেখি। বিয়োগ করলে আমরা পাবো এইট নাইন ওয়ান, অর্থাৎ একশো আটানব্বই। এইবার একশো আটানব্বই সংখ্যাটাকে যদি আমরা আবার উল্টে লিখি কত পাবো? সমস্ত ডিজিটগুলো উল্টে দিলে আটশো একানব্বই। তার সঙ্গে যদি আমরা ওয়ান নাইন এইট আবার যোগ করি, সেক্ষেত্রে আমরা পাবো ওয়ান জিরো এইট নাইন। এইটা একটা ছোট্ট ম্যাথামেটিক্স ট্রিক্স হবে। এটা একটা বিধিবদ্ধ কোনো উপপাদ্য নয়, তবে এটা একটা ম্যাথামেটিক্স ট্রিক্স যেটা উপভোগ করার মতো। Thank you সবাইকে। এরকম আরও অনেক ম্যাথামেটিক্স ট্রিক্স নিয়ে আবার আসবো আপনাদের কাছে অন্য ভিডিও নিয়ে। অবশ্যই সঙ্গে থাকুন। আপনাদের চ্যানেল, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, শেয়ার করুন এবং লাইক করুন। Thank you, have a nice day.